আপনার শরীরের রস থাকুক বা না থাকুক, শীতকালে খেজুরের রস কিন্তু অবশ্যই খাওয়া উচিত। তাছাড়া যদি পান সকালের এমন মনোমুগ্ধকর দৃশ্য এবং সারি সারি খেজুর গাছ, তাহলে আর কি লাগে। ঠিক এমন দৃশ্য খুঁজে পেতে আমরা চলে যাই শান্তিনগর শরীয়তপুরে। তো গাইস, রাইট now আমরা চলে আসছি মাদারীপুরে আমারই এক ফ্রেন্ডের বাসায়। যদিও রুমটা দেখে তোমরা হয়তো ভাবতেছো যে রুমে এত ডেকোরেশন কেন, মানে যে ফ্রেন্ডের বাসায় আসছি ও হচ্ছে লাইক ক্রিয়েটর, যে কারণে হচ্ছে <laughs> এরকম ডেকোরেশন করা। তো এখন হচ্ছে রাত দশটা চুয়ান্ন, মানে প্রায় এগারোটা বাজে। আমরা হচ্ছে ভোরবেলা যাব রস খেতে। তো এখন হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিব, বাট ঘুমাবো না, যেহেতু আমাদের ভোরে ভোরে যেতে হবে। চারটার দিকে যদি ঘুমাই তাহলে কিন্তু আর উঠতে পারবো না, কারণ ঘুমালে উঠতে গেলে দেখা যাবে বেজে গেছে সাড়ে বারোটা কি একটা। তো এই জন্য এখন আমরা এই জায়গায় আড্ডা দিব এবং তারপর হচ্ছে রসের উদ্দেশ্যে যাব। তো এরপর রাতে আমরা খাওয়া দাওয়া করি, কিছুক্ষণ উনো খেলি, কিছুক্ষণ নাচানাচি করি, আড্ডা দেই, মানে আমাদের সময় কাটানোর জন্য। আর এগুলো করতে করতেই ভোর ছয়টার মতো বেজে যায় এবং আমরা বের হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলি। আর যেহেতু বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা এবং শীত ছিল, তাই আমরা ওই সেফটিটা নিয়েই বের হই। গাইস, সারাটা রাত জাগছি হচ্ছে রস খাওয়ার জন্য। আর এখন রসের এই জায়গায় আইসা যখন কাকা বেরোইলো, বেরোয় গাছে লাইট মারছে, প্রতিটা গাছের হাড়ি উদাও। মানে এইটা কোনো কথা ভাই, উনি এই জায়গায় থাইকাই পাহারা দেয়, বাট মানে রস একদম চুরিয়ে গেছে, প্রতিটা গাছের হাড়ি সহ নাই। এখন এটা শুধু কাকার জন্য ব্যাড লাক না, আমাদের জন্য ব্যাড লাক। জাস্ট ওনার পাহারার যে ঘরটা, ওই ঘরের আশেপাশে যে দুই একটা ছিল, ওই দুই একটা রস জাস্ট আছে, মানে হাড়ি, বাট ওইগুলা তো মিলাইলেও মনে হয় না এক হাড়ি পুরোপুরি হবে। মানে পুরাই লস প্রজেক্ট ভাই। আর যে কাকা হচ্ছে এই জায়গায় ঘুমায়, এই জায়গায় না ঘুমাইলে তার এই যে গাছের যে রসগুলো ওইগুলা ক্যালেক চপ হয়ে যাবে, পুরো চোদলিং পং দিয়ে দেবে এলাকার পোলাপান। এই জন্য কাকা এই জায়গায় পাহারা দেয়, ঠিক আছে। গাইস, আমরা এক একজন যে গেট আপ নিয়ে আসছি, এই গেট আপে যদি মনে করেন এক একজন কেউ দেখে ভাই, মানে একদম পিওর ডাকাত ভাই, মানে শিওর জায়গায় বেড়ায় খুন হয়ে যাবো। তো গাইস, এই গাছটার রস এত পরিমাণ পড়তেছিল যে আমাদের আর সহ্য হয় নাই। তো এখানে দেখেন মুসা ভাই হচ্ছে মানে সায়েন্টিস্ট, সে হচ্ছে একটা এই যে পলি বানাইছে, এখন পলি এই জায়গায় টানাই দিছে। এখন যদি ভাগ্যে থাকে এদিকে রস জমলে আমরা টুকটাক কিছুটা খাইতে পারবো, ঠিক আছে। আর হচ্ছে ওইখান থেকে দেখি কাকা কতটুকু আমাদের দেয় নামাইয়া। আর সকাল হইতেছে না। গাইস, আমরা কিন্তু পাঁচ মিনিট পরে যে চলে আসছি পলিথিন পাতার পর। দেখেন ভাই, মানে মোটামুটি ভালো কতখানি রস হয়ে গেছে কিন্তু। তো এখন হচ্ছে আমরা এটাকে নামাবো। যাও ভাই, উইটা যাও আস্তে, উইটা দেখে দেখে। তো আমাদের গাছি মুসা উঠে গেছে পলি ছুটিয়ে, হ্যাঁ পলিটা ছুটালো, এবারে নেমে গেল। ও মাই গড, এই যে দেখো রস, সেই মিষ্টি নেই রে ভাই। এটা একটু আগে খাইয়ে যে পরিমাণ মিষ্টি পাইছে, মানে এত আনি একসাথে খাইলে সেই লাগবে। আল্লাহ, জীবনের সবচেয়ে বড় লস।
এই তেরি।
বাইরে ভাই কোন আরে চুরি করছে শালা গো, পাইলে তো পিড়িয়ে মেরে নিতাম ভাই। বিশ্বাস কর গতবার রস খাইছি এরকম মিষ্টি লাগে না ভাই।
হ্যাঁ।
হুম ভাই এটা এত পরিমাণ মিষ্টি লাগছে রসটা, এখন এটা আবার আমরা পাইতে রাখবো যতক্ষণ এই জায়গায় আসি, আশা করা যায় আরো ভালো কতখানি বেড়ে যাবে। আর এই গাছটা মানে এত পরিমাণ রস দিতেছে বাইরে ভাই। যাই হোক এটা পাইতে রাখুক। আর এদিকে দেখা যাইতেছে যে সূর্য উঠতেছে, ঠিক আছে, লাল হয়ে আসতেছে। সূর্য উঠলে এই জায়গায় সুন্দর প্রাকৃতিক ভিউ আপনাদেরকে আমরা দেখাতে পারবো, ঠিক আছে। আমরা যে রোডটা আসছি এই রোডে কিন্তু বরাবর যদি চান শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, ঠিক আছে। তো বেসিক্যালি হচ্ছে এই জায়গার সৌন্দর্যের জন্যই কিন্তু আমরা এই জায়গায় আসছি। তো আহ সূর্যটা উঠুক, তারপর আপনাদেরকে এখানের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাই।
তো প্রথমত ভয় পেলেও পরবর্তীতে কাকা যখন খেজুরের রস নামালো তখন দেখা গেল যে অলরেডি দুই হাঁড়ি আমরা পেয়েছি, and that was enough for us. আর এখানে রস চুরি হওয়ার কারণে খদ্দের অনেক বেড়ে গেছিল আর রস কম পড়ে গেছিল, তাই আমরা রস পাওয়ার সাথে সাথে আরেক পাশে চলে যাই যাতে এই রসটা অন্য কেউ না নিতে পারে।
ভাই ওরা যেই পরিমাণ রসের হাড়ির সাথে মানে কেমন কেমন জানি করে এক একজন কাশে, তো সেই জন্য ভাইয়া এই যে দেখো কিনে আসছে ঢাকনা, I mean কলা পাতার ঢাকনা। তো এই ঢাকনা দিয়ে মূলত এটা ঢাইকা দিছে যাতে ওদের এই যে সব ফালতু লোকেদের কিছু ওটার ভেতর না যায়।
তো এভাবেই দেখতে দেখতে হঠাৎ করে সূর্য উঠে গেল এবং সকালও হয়ে গেল। আর কি উপভোগ করতে লাগলাম এমন সুন্দর একটি সকাল এবং খেজুরের রস।
তো গাইস ওই তো গাইস ভিডিও স্টার্ট দেওয়ার সাথে সাথে এখানে ওই যে বাইক পড়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক গাইস আমাদের অলরেডি কিন্তু রস খাওয়া শেষ, বাট এত পরিমাণ শীত লাগতেছে ভাই রে ভাই, মানে তো গাইস এখানে এত পরিমাণ তীব্র শীত, শীতের শোধনে দাঁড়াতে পারছি না।
শীতে হুম আডুমুডু ঠ্যাং ঠুং বোমা কাপা কাঁপতাছে।
তো যাই হোক রস যেভাবে খাইতে চাইছি ভাই ওইভাবেই খাইতে পারছি। আর কথা হচ্ছে রাত্র থেকে মানে গতকাল থেকে আজ পর্যন্ত কিন্তু অনেক এনজয় করছি আমরা একসাথে, আর এটা পুরোটাই সম্ভব হয়েছে আমাদের জন্য। তো কথাটা হচ্ছে কি আমাদের জন্যই তো আমরা মজা করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইলে মজা হইতো ভাই।
এই বেটা,
আচ্ছা আমাদের জন্য সম্ভব হয়েছে না ওর জন্য?
আমার জন্য অবভিয়াসলি
আমাদের জন্য,
কার জন্য?
আমার জন্য ভাই, আমার জন্য ভাই।
আমাদের জন্য।
ক
তো যাই হোক
না বন্ধু, বন্ধুর একটা ই আছে, অধিকার আছে।
হ্যাঁ অধিকার আছে আমার, আমার কি আছে?
হ্যাঁ তো যাই হোক রাকিব আমাদের আজকে রস খাওয়াইলো, অনেক ভালো লাগলো, ঠিক আছে। সামনে ইনশাল্লাহ আমরা আরো অনেক ধরনের রস খাবো। তো এই ব্লগটা এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগের জন্য অবশ্যই পেজটা ফলো করে রাখো। সবাই ভালো থাকো, সুখে থাকো, বাই।